গৌরনদীতে বিএনপি নেতার বিরুদ্ধে চাঁদা না পেয়ে প্রবাসীর স্ত্রীকে মারধরের অভিযোগ। গৌরনদী প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে বিস্তারিত।
বরিশালের গৌরনদী উপজেলার খাঞ্জাপুর ইউনিয়নের খাঞ্জাপুর গ্রামের কাতার প্রবাসী নাইম হাওলাদারের স্ত্রী দিনা বেগমকে দীর্ঘদিন ধরে কুপ্রস্তাব দিয়ে আসছিলেন বরিশাল জেলা ছাত্রদলের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক এনাম তালুকদার। এমনটাই জানায় ভুক্তভোগী ওই নারী। 23 অক্টোবর বেলা আনুমানিক 11 ঘটিকার সময় ভুক্তভোগী ওই নারী ও তার দুই শিশু সন্তান নিয়ে পার্শ্ববর্তী কালকিনি উপজেলার কুণ্ডুবাড়ি মেলায় আসবাবপত্র কেনার উদ্দেশ্যে অভিযুক্ত এনাম তালুকদারের বাড়ির সংলগ্ন পাকা রাস্তা ধরে যাচ্ছিলেন ওই নারী। হঠাৎ করে অভিযুক্ত এনাম তালুকদার তার গতি রোধ করে টানা হেঁচড়া করায় ওই নারী বাধা প্রদান করলে তাকে চড় থাপ্পড় দেয় এনাম। পাশাপাশি তিনি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানায়। তবে এ ব্যাপারে সাংবাদিকদের জানান এনাম তালুকদার আমার বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা ভিত্তিহীন বলে দাবি করেন তিনি। গৌরনদী মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ তরিকুল ইসলাম জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ওই যে এনাম তালুকদার, সে আমার মানে বারবার কুপ্রস্তাব দিতেছে, যেহেতু আমার জামাই প্রবাসী, তো আমি এক প্রকার রাজি হইনি। তো উনি আমার কাছে মোটা অঙ্কের টাকা দাবি করে, বলে যে টাকা দিলে থাকতে পারবি, নয়তো বোর্ডে থাকতে পারবি না, ঠিক আছে। পরে আমি বলছি আমি টাকা দিব না, কারণ আমি কোনো রাজনীতির ভিতরে নাই। তারপরে মনে করেন আমি মেলার উদ্দেশ্যে রওনা দেই আমাদের বাসার থেকে, বাবার বাড়ি থেকে, যে খাট কিনতে যাব, তখন ও আমার এক প্রকার মানে ধরে টাইনা খেসড়ে নিয়ে যায়। পরে আমার শ্লীলতাহানির চেষ্টা করে, পরে আমার মনে করেন অনেক মারধর করে, আমার গলায় চেনা ছিল, আমার কানের দুলা ছিল, এগুলো নিয়ে গেছে। আমার একটা শিশু বাচ্চা, সেই বাচ্চাটা পর্যন্ত ঝাড়ু দিয়ে মনে করেন মারছে, জুতা দিয়া লাথি মারছে। আমি চাই এদের বিচার।
জোরপূর্বক টাইনা হেঁচড়ে নিয়ে কাউসার তালুকদার, এনামুল আর এবং শিউলি, আকাশ আর ময়না, এরা আমার মেয়ের অনেক হেনস্থা করছে। হেনস্থা করার পরে টাকা চাইছে। আমার মেয়ের চেন ছিল, কানেরটা ছিল, ওরা জোরপূর্বক ওরা নিয়ে গেছে। নেওয়ার পর আমার মেয়ের অনেক মারধর করছে। আমি এর সূক্ষ্ম বিচার চাই।
সম্পর্কে আমি নিজেই আপনার কাছে মাত্র অবগত হইলাম যে এই ধরনের একটা অভিযোগ, একটা মিথ্যা ভিত্তিহীন একটা অভিযোগ আমার বিরুদ্ধে করা হয়েছে। আমি যে বিষয়টি নিয়ে খুবই